তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পারফেক্ট মোরব্বার আচার, কাঁচা আমের মোরব্বা। একদম এইভাবেই তৈরি করে নেবেন, দু বছর পর্যন্ত রেখে খাবেন, কিন্তু কোনো কিছু নষ্টও হবে না, কোনো কিছু। দেখুন কতটা কাঁচের মতো স্বচ্ছ।
তো হবে না।
ও আমি বলেছিলাম যে আমটা যতটা পুরু নেওয়া হবে মোরব্বাটা খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর হবে।
দুপুরে রান্নার সময় বা রাতে রান্নার সময় একদম হালকা আঁচে যদি পনেরো মিনিট করে ফুটিয়ে নেওয়া যায়, দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু এই মোরব্বাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে আমের মোরব্বা কিভাবে বানানো যায় এবং দু বছর পর্যন্ত সংরক্ষণ করা যায় ফ্রিজ বা ভিনিগার ছাড়াও। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই।
তো বন্ধুরা, মোরব্বা বানানোর জন্য আমি দু কিলো আম নিয়ে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু খুবই পুরু। মোরব্বা বানাতে হলে আমটা যতটা পুরু হবে সেই মোরব্বাটা কিন্তু খেতে ভালো হবে এবং দেখতেও সুন্দর হবে। সেই জন্য আমি অনেকটা পুরু দেখেই আমগুলো নিয়ে নিয়েছি, গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। এবারে প্রথমেই কিন্তু আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব।
প্রথমে আমগুলোকে একটুখানি কেটে তারপর খোসাটা ছাড়িয়ে নেব। দেখতে হবে এর সবুজ অংশটা যেন খুব বেশি না থেকে যায়, যতটা সম্ভব সবুজ অংশটা তুলে দেব। বন্ধুরা, আমি যেই প্রসেসে এই মোরব্বাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে একবার বানিয়ে বছরের পর বছর রেখে খাবেন, কোনো নষ্টও হবে না, একই রকমই থাকবে, ভিনিগারও লাগবে না এবং ফ্রিজেও রাখতে হবে না। ঠিক এইভাবেই বানাবেন। তার জন্য পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মোরব্বার জন্য আমের এই আঁটিটা কিন্তু খুবই শক্ত হতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। সেই জন্য দেখতে হবে যে আঁটিটা খুব ভালো মতো বসেছে কিনা। এইভাবে আমি সমস্ত আম ছাড়িয়ে কেটে নেব। আমগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। এবারে এরকম একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আমগুলোকে একটু ফুটো ফুটো করে নিতে হবে যাতে চিনির রসটা খুব ভালো মতো ঢোকে, সেই জন্য আমগুলোকে খুব ভালো করে ফুটো ফুটো করে নেব।
আমটাকে এইভাবে পুরো গোটাও রেখে দিতে পারেন, আবার ছোট ছোট টুকরো করে দিতে পারেন। আর টুকরো করার আগে এই গোটা অবস্থাতে এইরকম ফুটো ফুটো করতে সুবিধে, যেহেতু বড় আম হাতে ধরে এটা ফুটো করতে সুবিধে হবে, সেই জন্য কাটার আগে এইভাবে আমটাকে আমি ফুটো করে নিচ্ছি। এর চারদিকে খুব ভালো মতো ফুটো করে নেব যাতে চিনির রসটা খুব সুন্দরভাবে ঢোকে। এইভাবে সমস্ত আমগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে নেব। এবারে আমগুলোকে সব ফুটো ফুটো করে নিয়েছি, গামলিতে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে এগুলোকে খুব ভালো মতো ধুয়ে নেব যাতে টক ভাবটা একটু বেরিয়ে যায়, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি, এবার একটু জলটা নিংড়ে আমি তুলে নেব। এবারে ওই বড় বাটিতে জল নিয়েছি আর দিয়ে দেব খাওয়া চুন, যে চুনটা আমরা পানের সঙ্গে খাই সেই চুনটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমের পরিমাণ বুঝেই চুনটা কিন্তু দিতে হবে। আমি যেহেতু দু কিলো আম নিয়েছি, চুনটা একটু বেশি লাগবে। আর একটু ছোট করে কেটে নেব, দিয়ে আমি সঙ্গে সঙ্গে চুন জলে ডুবিয়ে দেব। এইভাবে আমি সমস্ত আমগুলোকে কেটে চুন জলের মধ্যে তিন ঘন্টার জন্য ডুবিয়ে রাখবো। আমগুলোকে এইভাবে চুন জলে ডুবিয়ে রাখলে আমটা যখন মোরব্বা বানাবো তখন কিন্তু আর ঘেঁটে যাবে না, তখন কিন্তু খুব সুন্দর শক্ত হয়ে থাকবে। সেই জন্য এইভাবে আমি তিন ঘন্টার জন্য আমগুলোকে চুন জলে ডুবিয়ে রেখে দেব। তারপর তিন ঘন্টা পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা, তিন ঘন্টা পর ফিরে এসেছি। আমগুলোকে কিন্তু আমি চুন জল থেকে ছেঁকে নিয়েছি। এই দেখুন আমগুলো কতটা শক্ত হয়ে গেছে দেখুন। এবারে আমি এগুলোকে ভালো জলের মধ্যে দিয়ে খুব ভালো করে এটা ধুয়ে নিতে হবে। এই চুন জলটাকে কিন্তু খুব ভালো মতো করে বের করে দিতে হবে, না হলে কিন্তু মোরব্বা তৈরি করার সময় গাঁজা উঠতে পারে। সেই জন্য এটাকে দু তিনবার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমগুলোকে আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমগুলোকে একটু হাত দিয়ে চেপে চেপে জলটাকে ঝরিয়ে নেব। যতটা সম্ভব জল ঝরানো যায় সেইভাবে আমি জলগুলোকে ঝরিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা কিন্তু অনেকটাই লেন্দি, কিন্তু খেতে খুবই সুস্বাদু আর সহজও। আপনারা অনায়াসে কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। জলটা নিংড়লে কীরকম জলটা বেরোচ্ছে দেখুন, ফুটো ফুটো করা আছে, যার জন্য জলটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে যাচ্ছে। এইভাবে সবগুলোকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। আমগুলো থেকে সব জল কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো আমি দু কিলো চিনি। এবারে দু কিলো চিনির জন্য আমি এক লিটার জল দিয়ে দেবো। এবার চিনিটাকে ভালো মতো গলিয়ে নেব। দু থেকে তিন মিনিট এটাকে আমি একটু ফুটিয়ে নেব। এবারে ওই চিনির সিরাপের মধ্যে আমি দিয়ে দেব পাঁচটা এলাচকে ফাটিয়ে। এতে মোরব্বার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো বন্ধুরা, এই আমের মোরব্বাটা কিন্তু একদিনে তৈরি হবে না। এই মোরব্বাটা একদিনে তৈরি হলে কিন্তু খেতে খুব ভালো লাগবে না, বা এর মধ্যে চিনির সিরাপটা খুব সুন্দরভাবে ঢুকবে না। আমরা যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই আচারটাকে আমরা ধরো রান্না হয়ে গেল, আমাদের যেহেতু গ্রামাঞ্চলে বাড়ি, উনুনে কাঠের উনুনে রান্না হয়, সেই জন্য আমরা কি করি, মোরব্বাটা ঠিক রান্না বান্না হয়ে যাওয়ার পর ওই নিবু নিবু উনুনের মধ্যে আমরা ওই মোরব্বার কড়া বা হাঁড়িটাকে বসিয়ে রাখি। যতবার রান্না হবে ঠিক তারপরে ওইভাবে বসিয়ে বসিয়ে তিন দিন মতো আমরা এটাকে হালকা আঁচে ফুটিয়ে ফুটিয়ে মোরব্বাটা তৈরি করি। সেই মোরব্বাটা খেতে খুবই ভালো হয় এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এবং তার মধ্যে মিষ্টিটা এত সুন্দরভাবে ঢোকে। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন অন্য কোনো রকম মোরব্বা আর খেতে ভালোই লাগবে না। তো এবারে আমি চিনিটাকে ভালো মতো গলিয়ে নিচ্ছি। দু তিন মিনিট মতো আমি চিনির সিরাপটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ছেঁকে রাখা আমগুলোকে দিয়ে দেব। এতক্ষণ আঁচটা কিন্তু বাড়ানো ছিল, এবারে আঁচটাকে হালকা মাঝারি আঁচে করে দিতে হবে। খুব জোর কিন্তু এবার আঁচ দেওয়া যাবে না। এইভাবে আমি পনেরো কুড়ি মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিয়ে তারপর আবারও ফিরে আসছি।
তো দেখুন মোরব্বাটা আমি পনেরো কুড়ি মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, কত সুন্দর স্বচ্ছ হয়েছে দেখুন। এটা কিন্তু এখনো রেডি হয়নি, এর মধ্যে কিন্তু কিছুতেই চিনির রসটা একদিন ফোটানোতে ঢুকবে না। এটাকে রেখে রেখে তিন দিন ধরে ফোটাতে হবে হালকা আঁচে, তবে এর মধ্যে চিনির সিরাপটা খুব ভালো মতো ঢুকবে। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন। আপনাদের হয়তো গ্যাসে একদম লো আঁচে বসিয়ে রাখবেন, দুপুরে রান্নার সময় বা রাতে রান্নার সময় একদম হালকা আঁচে যদি পনেরো মিনিট করে ফুটিয়ে নেওয়া যায়, দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু এই মোরব্বাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো আমি তিন দিন পর ফিরে একদম কমপ্লিটভাবে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, তিন দিন পর ফিরে এলাম, মোরব্বাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনাদের কাছে আমি যে কথাটা বলেছিলাম যে একদিনে মোরব্বা কিন্তু তৈরি হবে না, আপনাকে অন্তত পক্ষে দু থেকে তিন দিন এই মোরব্বাটাকে হালকা আঁচে হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। ধিমি আঁচে একদম দশ মিনিট করে হলেও ফুটিয়ে নিতে হবে, না হলে এর মধ্যে যে চিনির রসটা ভালো মতো ঢুকবে না। আর ঠিক যতটা আম ততটাই চিনি, ধরো এক কিলো আমে এক কিলো চিনিই দিতে হবে, তবে পারফেক্ট মোরব্বা তৈরি হবে। তো দেখুন আমার মোরব্বাটা কত সুন্দর রেডি হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পারফেক্ট মোরব্বার আচার, কাঁচা আমের মোরব্বা। একদম এইভাবেই তৈরি করে নেবেন, দু বছর পর্যন্ত রেখে খাবেন, কিন্তু কোনো কিছু নষ্টও হবে না, কোনো কিছু হবে না। তো দেখুন কতটা কাঁচের মতো স্বচ্ছ। ও আমি বলেছিলাম যে আমটা যতটা পুরু নেওয়া হবে মোরব্বাটা খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়েছে এবং কতটা নরম হয়েছে আর ভেঙেও যায়নি।
এই মোরব্বাটাতে আমি কিন্তু কোনো ভিনিগার বা কোনো কিছু প্রিজারভেটিভ জিনিস দিইনি, কিন্তু এটা অনায়াসে দু বছর মতো রেখে খাওয়া যেতে পারে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।